তো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আমার সোনার পরিবারের সকলেই ভালো আছো। Welcome to my channel Arshi Sonali's video. আজ যেহেতু ছিল দোল পূর্ণিমা, তো দোল পূর্ণিমা মানে আবির খেলা, রং খেলা, এটাই তো আমাদের সকলের একটা আনন্দের দিন যে আমরা সকলেই সেদিন রঙের খেলায় সকলের সাথে আনন্দে মেতে উঠি। তো আমার সোনা বাবারা কেন বাদ থাকবে, তাই আমি আমার পরিবারের কিছু লোকজন নিয়ে, আত্মীয় স্বজনদের নিয়ে চলে গেছিলাম আমার পাড়ায় এক বাড়ির সামনেই একটা পার্ক আছে, তো সেই পার্কে আমার মিষ্টি সোনাকে নিয়ে গেছিলাম। তো মিষ্টি সোনাকে নিয়ে যাওয়ার পরে সকলে এত খুশি হয়েছে, প্রত্যেকে তাকে আবির মাখিয়েছে, ছোট ছোট বাচ্চারা আদর করেছে, আবির মাখিয়েছে, সামনে ফুলও রাখা ছিল প্লেটে, সে ফুল দিয়েছে। মানে সকলেই সোনা বাবাকে খুব নিজের করে নিয়েছে, কেউ কোলে তুলছে, কেউ তাকে নিয়ে মানে গান করছে, মানে এ একটা না পরম পাওয়া। সত্যি কথা বলতে সোনা বাবাদেরকে ভালোবাসলে ভীষণ ভালো লাগে। এবার তোমরাই বলো না, সন্তানকে ভালোবাসলে কোন মায়ের না ভালো লাগে? আমার এত মনটা ভরে গেছে বন্ধুরা যে তোমাদের সাথে শেয়ার না করেই পারিনি। এবং সত্যি কথা বলতে সকল বাচ্চারা খুব আনন্দে মেতে উঠেছিল। ওখানে তো পাড়ায় একটা অনুষ্ঠান, মানে ছোট বড় সকলেই ছিল এবং বয়স্ক মানুষেরাও ছিলেন। প্রত্যেকের ভালোবাসা পেয়েছে আমার সোনা বাবা। এবং সকলে শুধু যে আবির মাখিয়েছে বা ফুল দিয়েছে তার মাথায় এমনটা নয়, প্রত্যেকে তাকে আদর করেছে, চকলেট দিয়েছে। এবং আরও বড় কথা, সেখানে একটা ছোটোখাটো ফাংশানের মতো হয়েছে, বাট উইদাউট প্রিপারেশান। তো সেখানে সকলেই নাচ, এবার দোল খেলা, আবির খেলা মানে তো একটা মিলন উৎসব। এমন এই সব ছোটো ছোটো উৎসবগুলো না মানুষের মধ্যে একটা মিলনের মেলবন্ধন গড়ে তোলে। দেখো সকলে একত্রিত হয়ে, কেউ কিন্তু কোনো রিহার্সাল করে আসেনি, উইদাউট রিহার্সাল সকলে নাচ করছে। এই যে আবিরে পুরো রাঙা হয়ে সকলের এই নাচ, মানে ফাগুন মাসের এই আনন্দ, মানে কি বলবো তোমাদেরকে, ফাগুন মাসের এই দোল খেলাটা যেন সকলের মন রাঙিয়ে দিয়ে চলে গেল। ভীষণ ভালো লেগেছিলো আজকে পার্কে গিয়ে। তবে আমিও নাচ করেছিলাম একটু বন্ধুরা, বাদ যায়নি, কিন্তু সেটার না শ্যুট করা হয়নি। আসলে মোবাইলটা অন্য একজনের কাছে ছিল, তো সে সেটা করতে পারেনি। তো সেই কারণে আমার নাচটা আর তোমাদের না দেখলেও চলবে, কারণ আমার নাচটা তোমাদের দেখাতে আমার নিজেরও হাসি পাবে। যাই হোক, তো অন্যান্যদের নাচটাই দেখতে পাচ্ছ, সকলে আনন্দে মেতে উঠেছিল। আর এই যে একটা আনন্দের মেলবন্ধন, এগুলো তো ছোটোখাটো বাঙালিদের উৎসবের মধ্যেই হয় বলো। দেখো আমার সোনা বাবাকে তার এক দাদা কোলে নিয়ে বাড়ি আসবে, সেই সময় দাদা আর দিদির কাছে আমার সোনা বাবা ছিল। আর সেই সময় দেখো বাড়ি আসার সময়ও ছোট ছোট বাচ্চারা তাকে রং মাখাতে শুরু করলো, চকলেট দিতে শুরু করলো, দেখতেই পাচ্ছ তোমরা। আচ্ছা, বাড়ি আসার পরে কিন্তু আমি ছাড়িনি, এবার আমার বাড়ির সামনেই একটা টেবিলে রং দিয়ে সমস্ত সোনা বাবাদের বসিয়েছি এবং আরও দুটো সোনা বাবা, এটি আমার এক রিলেটিভের, তারাও এসেছিলো রং খেলার জন্য। আর পাশে চকলেট রেখেছিলাম যে যেসব বাচ্চারা বা বড়রা যারাই হোক ওকে ও সোনা বাবাদেরকে আবির মাখাবে বা রং দেবে, তাদেরকে তো একটু মিষ্টি মুখ করাতেই হয়। এবার মিষ্টি রাখলে বলো আবির লেগে যাবে, রং লেগে যাবে, সেই মিষ্টিটা তো খাওয়া যাবে না, তাই জন্য চকলেট রেখেছিলাম। আর চকলেট খেতে কিন্তু বাচ্চারা ভীষণ ভালোবাসে, প্রত্যেকেই বেশ 3-4টে করে চকলেট নিয়ে চলে যাচ্ছিলো বাচ্চারা। আর খুব মনের সুখে তারা আবির মাখাচ্ছিল এবং বলে উঠছিল, ভাই হ্যাপি হোলি। এত ভালো লেগেছে না। এবং শুধু যে ওদেরকে আবির মাখিয়েছে তা নয়, ওদের গায়ে একটুখানি কিন্তু পিচকিরি রঙও দিয়েছে। আমি বারণ করেছিলাম, দিস না বাবা, লেগে যাবে চোখে, কিন্তু কে কার কথা শোনে বলো। আজকে তো মানে আনন্দের দিন, রাঙা হওয়ার দিন, সেই কারণে কেউই এটা মানেনি। আর আমাদের পাড়ায় ছোট্ট একটা ওই পাড়ার বাচ্চারা বড়রা সকলে মিলেই, বাচ্চাদের সাথে সাথে তো বড়রাও ওই দিন বাচ্চাই হয়ে যায়, কেউ কি আর বাচ্চা থাকে, সমস্ত বাচ্চারাই সেদিন সরি বড়রাও সেদিন বাচ্চাই হয়ে যায়। তো সেই দিন বড় বাচ্চা সকলে মিলেই শুরু করেছিল আজকের দিনে এই রং খেলা। দেখো সকলের এই আনন্দটা না ভীষণ ভালো লাগছিল গো, বলো কি সুন্দর সকলে একসাথে। এছাড়া কি আর এইরকমভাবে সবাইকে একসাথে পাওয়া যায়? তো যাই হোক, সেই রং খেলাই চলছিল, মাঝে মধ্যে তারা দৌড়ে আসছিল সোনা বাবাদের কাছে। এরপরে এতক্ষণ রং মেখে থাকলে সোনা বাবাদেরও তো ঠান্ডা লেগে যাবে, তাই সোনা বাবাদেরকে, আর শুধু তো সোনা বাবাদের করলে হবে না, তাই রাধা মাধব গৌর নিতাই, কারণ আজকে হচ্ছে হোলি, দোল উৎসব, যেটা রাধা মাধবের উৎসব, গোপাল সোনাদের উৎসব, তাই ওদেরকে পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং শর্করা, এই পাঁচটাকে দিয়েই তো হলো পঞ্চামৃত। তো সেই পঞ্চামৃত দিয়ে ভালো করে একটু ঘষে স্নান করিয়ে দেওয়া হলো, তাহলে স্কিনটাও চকচক করবে আর আবিরগুলো উঠে যাবে। আর তার সাথে তো তোমরা জানোই, যারা আমার ভিডিও প্রত্যেক দিন দেখো, যে আমি চন্দননগর গোলাপ জল দিয়ে স্নান করে, তো সেটা তো ছিলই। আর দুপুরের মেনুটাও একবার তোমরা দেখে নাও লাঞ্চের। প্রত্যেকে কিন্তু নতুন জামা কাপড় পরেছে, দোল উৎসব বলে কথা, নতুন জামা কাপড় না পরলে চলে নাকি? আর দেখো পিচকিরি নিয়ে বসে পড়েছে কিন্তু সোনা বাবা। আর রাধা মাধবদেরকেও নতুন জামা কাপড় পরিয়েছি বা গৌর নিতাইকে, কেননা এটা তো ওদেরই উৎসব। আজ এই পর্যন্ত, বাকি কথা নেক্সট ভিডিও। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থেকো। রাধে রাধে।